হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। তো welcome back to our channel. তো আজকের ভিডিওটা কিন্তু তোমরা প্রথমে কিন্তু দেখেই বুঝতে পেরেছো একটা হেয়ার স্টাইলের ভিডিও, মানে open hairstyle, মানে তোমরা কিন্তু বুঝতেই পেরেছো কী hairstyle হবে। তো এই হেয়ার স্টাইলটা কীভাবে আমি তৈরি করলাম, তো চলো সেটাই তোমাদের সাথে কিন্তু আজকে জাস্ট শেয়ার করবো। তোমরা কিন্তু এই হেয়ার স্টাইলটা যে কোনো জামার সাথে কিন্তু ক্যারি করতে হবে, যে কোনো ওয়ান পিস বলো, শর্ট ড্রেস বলো, চুড়িদার বলো, সালোয়ার বলো, সব কিছুর সাথে কিন্তু এই হেয়ার স্টাইলটা তোমরা অবশ্যই কিন্তু ক্যারি করতে পারো। তো এটা কিন্তু সিম্পল একটা বিনুনি করে তারপরে কিন্তু এই হেয়ার স্টাইলটা আমাদের জাস্ট করতে হবে। কিন্তু এখানে কিন্তু প্রথমে আমরা দেখো মাঝখান দিয়ে কিন্তু সিঁথি করে নিয়েছি। সিঁথি করে নেওয়ার পরে কিন্তু প্রথমে এক পাশটা করে নিচ্ছি। তো প্রথমে কিন্তু অল্প একটুখানি সামনের দিয়ে তোমরা দেখতেই পেলে আমি কিন্তু চুল নিয়েছি। তারপরে কিন্তু এটাকে সিম্পল প্রথমে কিন্তু আমাদেরকে বিনুনি করতে নিতে হবে। তো আমি কিন্তু এখানে বিনুনিটা করে নিচ্ছি। তো চলো বিনুনিটা করে নেওয়া যাক। তো বিনুনিটা তোমরা যখনই করবে একটু ঢিলা ঢিলা করবে, কিন্তু বেশি টাইট করলে কিন্তু বিনুনিটা কিন্তু ভালোভাবে কিন্তু হবে না। এই যে বিনুনিটা কিন্তু করা ডান। এবারে তোমরা দুটো কিন্তু মাঝখানের দুটো চুলকে কিন্তু এক সাইডে নেবে আর একটা চুলকে কিন্তু আর এক হাতে নেবে, নিয়ে কিন্তু একটা চুলকে মাঝখান ধরে টানবে আর উপরের দুটো চুলকে কিন্তু হাতেই ধরে থাকবে। তো দেখো বিনুনিটা কিন্তু কতটা সুন্দর হচ্ছে, তোমরা কিন্তু ভালোভাবে এটাকে খেয়াল করো তাহলে কিন্তু বুঝতে পারবে। পুরোটা দেখেছো বিনুনিটা কিন্তু হুলিয়াটাই কিন্তু একটু সাপের মতন তোমরা দেখতে পাবে। আর দেখবে চুলটা বাঁধার পরে কতটা কিন্তু দেখতে সুন্দর লাগছে, তোমরা কিন্তু দেখে কিন্তু বুঝতেই পারছো। তো এবারে কিন্তু তোমরা এখানে যে কোনো সাইড ক্লিপ দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু এটাকে সেট করে নেবে, যাতে তোমাদের না খুলে তোমাদের সুবিধা অনুযায়ী। তো এইরকমভাবেই কিন্তু তোমরা আর একটা সাইডে কিন্তু ওই রকমভাবেই সুন্দর করে চুলটাকে কিন্তু আঁচড়ে করে নিতে হবে কিন্তু বিনুনি। বিনুনিটা করার পরেই কিন্তু ঠিক যেভাবে আমি তোমাদেরকে দেখালাম ওইভাবেই কিন্তু করতে হবে। এটা করতে করতে আমাদের কেমন একটা হাত টাত ব্যথা হয়ে আসছিলো, এই জন্য আমি একটু ভাবছিলাম হাতটা একটুখানি এ করে দেখো এটা হচ্ছে একটু উল্টো সাইড, এই জন্যে কিন্তু একটু অসুবিধা আমার প্রথম প্রথমে কিন্তু হচ্ছে। তো এই চুল বাঁধতে বাঁধতেই আমি কিন্তু রাস্তার দিকে তাকিয়ে দেখছি কে যেন একটা কী একটা বলছে, সেটাই জাস্ট আমি খেয়াল করছিলাম। তো দেখো এইখানে বিনুনি কিন্তু করা গেছে। তো আমি এগুলো বিনুনিগুলোকে কিন্তু একটু ঢেলা ঢেলা করে নিয়েছিলাম। তোমরা কিন্তু এইখানটাতে খুব ভালোভাবে কিন্তু বুঝতে পারবে। দেখেছো কত সুন্দর একটা ভালো কিন্তু বিনুনির থেকেও এনহ্যান্স হয়ে গেলো। তোমরা কিন্তু অবশ্যই এটা কিন্তু ট্রাই করতে পারো। তো দেখো এইবারে কিন্তু এটাকেও আমি ভালোভাবে কিন্তু সেট করে নেবো। তোমরা কিন্তু যে কোনো ক্লিপ দিয়েও কিন্তু এই সাইডে লাগাতে পারো, যাতে কিন্তু দেখতে চুলটা আরও কিন্তু তোমাদের সুন্দর লাগবে। তোমাদের যে যার মতন করে কিন্তু ডেকোরেশনটা করে নিও। তো দেখো এটা কিন্তু ভালোভাবে কিন্তু আমি টাইট করে নিচ্ছি। তো এইরকম হেয়ারের ভিডিও কিন্তু তোমরা দেখতে চাইলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো অনেকেই কিন্তু ভিডিও দেখো কিন্তু ভিডিওটা কিন্তু সাবস্ক্রাইব করো না আমার চ্যানেলটা, আর ভিডিওটা কিন্তু পুরো স্কিপ করে যাও, পুরোটা না দেখলে তোমরা কিন্তু বুঝতেই পারবে না। তো আমার এখানে এটা ঢেলা হয়ে গেছিলো বলে আমি কিন্তু আবার একটুখানি টাইট করে নিচ্ছিলাম।
তো চলো ভালোভাবে কিন্তু এটাকে টাইট করতে হবে, না হলে কিন্তু তোমাদেরই কিন্তু মাঝপথে দেখবে চুলটা কিন্তু খুলে আসছে। তো এটা কিন্তু খুলে আসলে হবে না। তো দেখো টাইট করে কিন্তু আমি বেঁধে নিয়েছি। তো দেখো এখনই কিন্তু কতটা সুন্দর লাগছে। এবারে কিন্তু চুলটাকে ভালোভাবে আঁচড়ে নিতে হবে। জাস্ট ওয়াও হয়ে গেল কিন্তু আমাদের এই চুল বাঁধাটা। আর এখানে দেখো আমি একটুখানি ডিজাইনার আলা কিন্তু ক্লিপ মেরে নিয়েছি, যাতে কিন্তু দেখতে চুলের hairstyle টা আরও কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো দু সাইডেই কিন্তু ভালোভাবে আমি এই ক্লিপটা কিন্তু মেরে নিচ্ছি। দেখো এখন কতটা সুন্দর লাগছে কিনা, যে কেউ দেখেই কিন্তু বলতে পারবে কতটাই না সুন্দর লাগছে। এটা সিম্পল বিনুনি দিয়ে কীভাবে তোমরা এটা করবে তোমাদের কিন্তু আজকে দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা একদম কিন্তু স্কিপ না করে সেটা অবশ্যই দেখে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আজকের জন্য টাটা সবাইকে।